আসসালামু আলাইকুম। আসলে দেখেন যে বানানগুলি লিখেছে Ardor, Ardo, ardency, ardent, arduous, arson. মজার ব্যাপার হলো আপনি সবগুলি জায়গায় একটা জিনিস মিল পাচ্ছেন, আর্ড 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 আর্ড। মূলত আর্ডোর বলেন, এই বানানটা আর্ডোর এইভাবে লেখা থাকুক অথবা এইভাবে লেখা থাকুক, একটা ইউকে একটা ইউএসএ। আচ্ছা, মূলত আমরা এই ইউএসএ কিংবা ইউএকে এই জায়গাটাতে মূলত দেখেন পরিবর্তনটা হলো এখানে ও আর কিংবা ও ইউআর, এটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো আপনার মূল জায়গাটাতে ধাতুটাতে কিভাবে বানানটা লেখা হয়েছে। আপনি দেখেন সব জায়গায় আর্ড আর্ড আর্ড, তার মানে আর্ট থাকলে মূলত বলা হয়েছে বার্ন অর্থ দেয়। বার্ন মানে পোড়ানো অর্থ দেয়। আসলে পোড়ানো বলতে কোনো জিনিস কঠিন কিংবা নির্মম বাস্তবতার মধ্য দিয়ে অর্জন করা যেটা, এটা বোঝায়। অর্থাৎ আর্ডোর মানে কি তাহলে উত্তাপ, প্রবল আগ্রহ, এরকম। তার মানে আর্ডেন্সি মানে, মানে আর্ডেন্সি মানে কি এখানে আকুলতা অর্থ দিবে, তাহলে Ardent একই আকুলতা অর্থ দিবে, তাহলে জ্বলন্ত কিংবা উদ্দীপ্ত। এভাবে চিন্তা করেন Arduous একই, এটাকে আমরা ভালো বাংলায় পড়েছি শ্রমসাধ্য। দেখেন আমি একটা জায়গায় এক একটা জিনিস এক এক জায়গায় লিখলাম জ্বলন্ত, এক জায়গায় লিখলাম জ্বলন্ত, আরেক জায়গায় লিখলাম শ্রমসাধ্য, আরেক জায়গায় লিখলাম উদ্দীপ্ত, আরেক জায়গায় লিখলাম আকুলতা। সবগুলি জিনিস মূলত একটা জিনিস খুব কঠিন বাস্তবতার মধ্য দিয়ে আসে, এই জন্য আর্ট মানে বার্ন অর্থ দেয়। আর্সন মানে হলো গৃহদাহ। বাংলা সাহিত্যের একটি বিখ্যাত উপন্যাস আছে গৃহদাহ, সেই উপন্যাসটির কথা আপনারা জানেন। কিন্তু এই আর্সন কিংবা আর্ট ঠিক একইভাবে এইটাও একই জায়গা থেকে এসেছে। আপনি দেখেন শব্দের মাত্রাটা যে এই জায়গাটাতে একটু পরিবর্তন হতে পারে কিংবা পরিবর্তনের মধ্য দিয়ে এসেছে, সাধারণত শব্দগুলো এই। এবং দেখেন আপনি Ardor, Ardor, Arden, ardency, ardent, arduous কিংবা আর্সন যত কিছুই বলেন আপনি দেখেন সবগুলোর অর্থ খুব কাছাকাছি এবং একটা পরিশ্রমের মধ্য দিয়ে, একটা নির্মম বাস্তবতার মধ্য দিয়ে কিংবা একটু শারীরিক কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে যেটা অর্জন করতে হয় সেটাই এটা।